ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এদিকে তাকান, আল্লাহ পাক বলেন এই মাসের সম্মান করার জন্য তোমাদেরকে আমার আদেশ, তোমরা নিজেদের উপরে নিজেরা জুলুম করো না। গুনাহ অপরাধ পাপ কামাই করতে গিয়ে, জুলুম করতে গিয়ে তোমরা নিজেদের উপরে যেন জুলুম করে ফেলো না। সুতরাং এই মাসের সম্মান দেওয়ার জন্য আমি সহ প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, গোনা ছেড়ে দেওয়া লাগবে। গত কালকে থেকে শুরু হয়ে গেছে, এ নয় দিনে রোজা রাখার নিয়ম ছিল, কিন্তু আমাদের দেশে অভ্যস্ত না, এই জন্য আমরা হয়তো আরাফাতের দিন একটা রাখবেন রাখবেন তাকবীর যেটা শুধু এই সপ্তাহ নামাজের পরে পড়বেন ওটা না, গতকাল থেকে তাকবীর আরম্ভ হয়ে গেছে। হাটে ঘাটে বাজারে বাড়িতে যেখানে যান তাকবীরটা মুখে রাখবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যতক্ষণ আপনার কাছে এটা থাকবে শয়তান আপনার কাছে ঘেঁষতে পারবে না। এই জন্য আজানের ভেতরে যেহেতু এটা আল্লাহু আকবার বলা হয়, এই আওয়াজ শুনলে শয়তান পালিয়ে যায়। আমরা আশা করছি গতকাল থেকে অনেকে আমল আরম্ভ করেছেন, এটা চালু রাখবেন। রব্বুল আলামিন বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করো না। নিজেদের উপরে জুলুম কি? মন যেটা চায় না জোর করে করেন ওইটা জুলুম। আপনার কি জীবনেও যদি হালকা ঈমান আপনার থাকে, কোনদিন আপনার মন চাইবে যে আমার স্ত্রীকে আমি শুকুরের বাচ্চা বলে গালি দেই? জীবনও চাইবে না যদি মনুষ্যত্ব থাকে। এরপরও যারা দিয়ে ফেলেন, তার মানে এইটাই হচ্ছে জুলুম। যেটা মন চায় না, মনের বিরুদ্ধে যে করা হয় ওইটার নাম জুলুম। এটা এই মাস থেকে এই নিয়ত করে বাদ দেওয়া লাগবে। যারা মোবাইলে, কম্পিউটারে, টিভিতে এমন এমন দৃশ্য দেখেন যেগুলো আপনার মন চাচ্ছে না ভেতর থেকে, কিন্তু জোর করে শয়তান আপনাকে করাচ্ছে, এইটাই গোনা, এইটাই জুলুম। এই জুলুম দেশে নেই? এক কথা বলে না কেন? এরকম যত রকমের জুলুম দেশে চলছে, এই মাসে যেহেতু জুলুম করা হারাম, এমনিতেই জুলুম হারাম, আর এদেশে এই মাসে এমনি আরো বেশি হারাম। অন্যান্য মাসে গোনা করলে যা হবে, এই মাসে গোনা করলে ডবল শাস্তি হবে। রমজান মাসে একবার সুবহানাল্লাহ পড়লে যদি সত্তর বার সুবহানাল্লাহ পড়ার সওয়াব হয়, এই নয় দশটা দিন আল্লাহর কাছে এত প্রিয়, এত সম্মানিত। নবীজি বলেন রমজানের পরে সবচাইতে বেশি দামি এই দশটা দিন আমার আল্লাহর কাছে। এর ভেতরে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ইয়াউমুল আরাফা, যেটা আমাদের সামনে আসতেছে। আজকে থেকে নিয়ত করে ফেলেন যে যত রকমের জুলুম মন চায় না, মনের বিরুদ্ধে যে করা হয় এরকম কাজ আমি আর কথা বলেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে যদি এটা নিয়ত আমরা এখানে যারা এসেছি নারী পুরুষ সবাই করতে পারি। পরকীয়া প্রেম জীবনও আপনার মন মেনে নেবে না, এরপরও শয়তানের ধোকায় পড়ে মানুষ করে না। এলাকায় সব নেই যারা এগুলোতে আছেন, এই লাইন এক্ষুনি সেট করে ফেলেন। অনেক মানুষ এমনিতেই লাইন করে, সে অবিবাহিত মেয়েদের সাথে লাইন করে বিয়ে করে ফেললে তো মেনে নেওয়া যায়। ওর রুচি এত খারাপ, একজনের বউর সাথে লাইন করে দুই তিনটা বাচ্চা সব আল্লাহ রাস্তায় নিয়ে চলে আসে। এরকম মানুষ মাগুরায় নেই? কারা আছেন হাত তোলেন তো? না, এখানে নেই। আর ওরকম মানুষ এখানে আসে? যদি এখানে ভুল ক্রমে কেউ এরকম চলে আসেন, যারা এখনো লাইনে আছেন পরকীয়া প্রেমে, সে নারী হোক আর পুরুষ হোক, এই মুহূর্তে ওই নাম্বার ডিলিট করে দিন। কারা কারা ডিলিট করতে পারবেন তারা হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আহা, এই এলাকায় চলছে এই কাজ। না, জুলুম করা যাবে না, এটা নিজের উপর একটা জুলুম। আমি নেতা হওয়ার যে পাঁচটা কোয়ালিটি বলেছিলাম কোরআন থেকে, পাঁচ নাম্বারে এইটা, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে দেখিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে পঞ্চাশটা পরীক্ষা জীবনে নিলে, একটা পরীক্ষায়ও তোমার দয়া রহমতে আমি ফেল করি নাই। সর্বশেষ যে কঠিন পরীক্ষা তিনি দিয়েছিলেন, আগুনের ভেতরে যাওয়ার পরেও তিনি ফেল করেননি। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও ইব্রাহিম, আজকে থেকে তুমি শুধু মানুষ নেই, তোমাকে আমি মানুষের মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম। লিল মুসলিমিনা ইমামা দেয়নি, লিন-নাসি ইমামা, তোমাকে আমি মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী বলেছিলেন, রব্বুল আলামিন ক্বালা ওয়া মিন যুররিয়াতি, এই যে নেতা হওয়ার কোয়ালিটি, এই যোগ্যতা, এটা কি শুধু আমি পেলাম নাকি আমার সন্তানাদি যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও নেতা হতে পারবে? আল্লাহ পাক ওই দিনই জানিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এনালু এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। যেদিন ইব্রাহিম এই কথা জানিয়েছে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই আয়াত কোরআনে আছে না নেই?
কোন সূরায় আছে? সূরা বাকারা দুই নাম্বার, প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে ওই দিন জানিয়েছি যা তোমার সন্তানাদের ভেতরে যারা আসবে দুনিয়ায়, তারা নেতৃত্ব দিতে পারবে মানুষের, তারা মানব জাতির নেতা হতে পারবে, কিন্তু কোন জালেমের জন্য আমার অঙ্গীকার নেই। এই আয়াত থেকে মাসলা বের হয়, মানুষের যারা মানুষের অধিকার নষ্ট করে, মানুষের উপরে জুলুম করে, এরা মানুষের নেতা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে। বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষের উপরে জুলুম করে না, মানুষের অধিকার নষ্ট করে না, মেয়েদের অধিকার নষ্ট করে না। আপনাকে আমি ছেড়ে দিলাম, নেন নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, এই চুয়ান্ন বছরে এই কোয়ালিটি, এই গুণাগুণ কাদের ভেতরে পাওয়া যায়? আজ তিয়াত্তরটা দল বাংলাদেশে কাজ করছে। আমি তো শুধু একটা দলের ভেতরে এই কাজটা দেখি যে তারা মানুষের উপরে জুলুম করে না, মানুষের অধিকারের ব্যাপারে তারা সচেষ্ট, তারা নারীর অধিকারের ব্যাপারে সচেষ্ট, শ্রমিকের অধিকারের ব্যাপারে সচেষ্ট। তারা মানুষকে মেরে খায় না, চাঁদাবাজি করে না, তাদের অভাব থাকার পরও অন্যকে তারা অগ্র অধিকার দেয়। আমি কি বেশি বললাম? এরকম একটা দল এই তিয়াত্তর দলের ভেতরে নেই? হ্যাঁ, কথা বলেন না কেন? নেতৃত্ব দিতে হলে এই দলের লোক দেবে। যারা জালেম হয় না, জুলুম করে না, এইগুলো ইব্রাহিম নবী একেবারে আল্লাহর কাছে চেয়ে নিয়েছিলেন। আমরা কোরআন থেকে ব্যাখ্যা স্বরূপে কথা বলতে গেলে কিছু মানুষের সাথে মেলে না। ওই মানুষগুলো বলে, হুজুর এ কোরআনের না, এ রাজনীতি হচ্ছে। আরে আরে রাজনীতির কথাই তো এটা। নেতা হতে হলে, রাজনীতি করতে হলে নেতা হওয়া লাগবে না? আর নেতা হওয়ার কোয়ালিটি যেগুলো বলেছি, জালেম। আমরা যেন ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোন জায়গায় জুলুম না করি, জুলুমের সহযোগী না হই। নবীজি বলেন, তোমার ভাইকে তুমি নিজে বাঁচাও, সে জালেম হোক আর মাজলুম হোক। সাহাবী বলেন, হে নবী, আমার ভাই যদি মাজলুম হয় তার পাশে আমি দাঁড়ালাম, তাকে বাঁচালাম, কিন্তু লোকটা যদি জালেম হয় তাকে সাহায্য করব কি দিয়ে? নবীজি বলেন, তাকে জুলুম থেকে বাঁচিয়ে রাখো, জুলুম থেকে বাধা দাও, ফিরাও। আগামী থেকে কেউ যেন জুলুম করতে না পারে, এই জন্য একামতে দিনের কর্মী আর যারা নেতা আছে তারা চেষ্টা চালাচ্ছে এই দেশে যেন জুলুম মুক্ত হয়। জিলহজ মাসের শিক্ষায় প্রথমে এটা যে আমরা জুলুম করব না। বলেন বলেন, আপনি কি শব্দটা শুনে বুঝতে পারছেন যে কঠিন শব্দ এটা?